Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি মূলত আলাপ করবো, তোমরা যারা যে ক্লাস সিক্সের শিক্ষার্থী আছো, তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে এবং তোমাদের যে ইংলিশ পরীক্ষাটা আছে সেই ইংলিশ পরীক্ষার প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো তোমরা দেখতেই পাচ্ছ এই কোশ্চেনটা কিন্তু একটা স্কুলে এসেছে, একটা না অনেকগুলো স্কুলে এসেছে। তো তোমাদের স্কুলে আসারও প্রায় 80% সম্ভাবনা রয়েছে। তাই আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, আশা করছি সবাই মনোযোগ সহকারে দেখবে। তো দেখো, আজকে আমরা পুরো ক্লাসে এই কোশ্চেনটা কীভাবে সলভ করতে হবে তা বলবো, তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে না টেনে। তো প্রথমেই তোমাদের দেখো কী থাকবে, পার্টের রিডিং পার্ট থাকবে। তো আর তার আগে বলে নেই, তোমরা মূলত 3 ঘন্টা সময় পাবে পরীক্ষায় এবং 100 নাম্বার বরাদ্দ থাকবে। তো দেখো এখানে তোমাদের পার্টের রিডিং পার্টে তোমাদের একটা প্যাসেজ দেওয়া থাকবে, ঠিক আছে। এই প্যাসেজটা তোমরা পড়বে। ওই যে প্যাসেজটা এখানে দেওয়া আছে যে I know if you ever notice this, but first impression are often entirely wrong. You can look at painting for the first time, for example, and not like it all. Looking at it a little longer, you may find it very pleasing. ঠিক আছে, অর্থাৎ এই টেক্সটটা তোমার মূলত পড়তে হবে। পড়ার পর দেখো এখানে তোমার এই যেগুলো যে তোমার এই নাম্বারে যে চুজ the best answer থাকবে, এখান থেকে সঠিক উত্তরটা তোমার বাছাই করতে হবে। তো চলো আমরা অ্যান্সারটাই বলি, এই টেক্সটটা পড়লে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। How was Count Wolf most of the time? তো এটার উত্তর দেখো কীভাবে হবে আমাদের, এটার উত্তর আমাদের কি আছে যে অ্যাংরি, ঠিক আছে। এর পরবর্তী কোশ্চেনটা দেখো আমাদের কি আছে যে Claus and Sunny were thick as thieves, what does one mean by that? এটা দ্বারা কি বোঝায়? তো দুইয়ের অ্যান্সার দেখো আমাদের কি হবে যে they were very close, ঠিক আছে, they were very close. পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, where were the children forbidden to go? অর্থাৎ চিলড্রেনদের কোথায় যাওয়ার জন্য নিষেধ করা হয়েছিল? The lake house, ঠিক আছে, the lake house. পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, where were the children clothes kept? তাদের কাপড় চোপড় কোথায় রাখা হয়েছিল? Under the bed. উত্তর কী হবে যে আমাদের আন্ডার the bed. এবং 5 নম্বর কী আছে, where did the walls have a painting of? এটার অ্যান্সার আমরা কী দেবো দেখো, B number of an eye, অর্থাৎ এই বি নাম্বার হবে এটার অ্যান্সার। পরবর্তী কোশ্চেনে আমাদের কিছু কোশ্চেন থাকবে এবং এই কোশ্চেনগুলো আমাদের আনসার করতে হবে। তো চলো আমরা তোমাদের দেখে দিই এই কোশ্চেনগুলো আনসার কীভাবে করতে হবে। তো who was the villain in the children lives? এটার উত্তর দেখো আমাদের কী হবে যে কাউন্ট ওলফ। পরবর্তী কোশ্চেনটা দেখো কী আছে, what was one good thing for Count Wolf? এটার উত্তর হবে there is no mention of a good thing about Count Wolf in the passage. পরবর্তী কোশ্চেন দেখো কী আছে, how would Count Wolf sign every note he wrote for the children? এটার উত্তর কী হবে, he would draw a eye at the bottom of the note. এর পরবর্তী কোশ্চেনটা কী আছে, what can be one's first impression of Wolf?
এটার অ্যান্সার দেখো এই যে আমাদের এখানে দেওয়া আছে, আমরা একটু দেখে নেব। এবং পরবর্তী কোশ্চেনটার অ্যান্সার আমরা দেওয়া আছে, এটা দেখে নেবো আমরা। পরের পার্ট এখন চলে যাই। এরপরে দেখো পার্ট যে 2 আছে, 2 নাম্বারে তোমাদের আরেকটা প্যাসেজ দেওয়া থাকবে, ভিনসেন্ট ভ্যান গগ নিয়ে এই প্যাসেজটা দেওয়া আছে, এই প্যাসেজটা তোমরা পড়বে। তার জন্মসাল কত, তার জীবনী এখানে দেওয়া আছে। তো এই প্যাসেজটা তোমরা পুরোপুরি একটু পড়বে সময় নিয়ে। আমি ভিডিওটা এখানে দিয়ে দিচ্ছি, তোমরা এই ভিডিওটা পজ করে এখানে পড়বে। তো তোমাদের কিছু ট্রু ফলস থাকবে, ট্রু ফলসের অ্যান্সারগুলো কীভাবে করতে হবে চলো একটু আমরা দেখিয়ে দিই তোমাদের। তো পরবর্তী কোশ্চেন, প্রথম কোশ্চেনটা দেখো কী আছে যে Vincent van Gogh used to like bright colours when he first started painting. Say bright colour পছন্দ করতো? এটা ফলস হবে। Vincent used to like darker colours. পরবর্তী কোশ্চেনটা কী আছে? He painted portrait of himself, সে তার নিজের ছবি এঁকেছিল, এটা হবে ট্রু। পরবর্তী কোশ্চেনটা কি আছে? Van Gogh brother Theo was against the Van Gogh painting. এটার উত্তর কি সঠিক? না, এটা false. Van Gogh brother supported Van Gogh for painting. পরবর্তী কোশ্চেনটা কি আছে? Van Gogh love painting landscape. সে কি ল্যান্ডস্কেপ পছন্দ করতো? না, Van Gogh love painting portrait. এরপর দেখো কি আছে যে Van Gogh had three sisters and two brothers. এটা কি সঠিক? False. Van Gogh had two brothers and two sister. পরবর্তীতে দেখো আমাদের এই ম্যাচিং আছে, আমাদের ম্যাচিং করতে হবে যে Van Gogh painting consist of কী হবে। দেখো এটা কোশ্চেনটা কী হবে যে সোয়ার্টস অ্যান্ড স্মল স্ট্রিপস, অর্থাৎ এই যে এখানে যে এটার সাথে হবে আমাদের 4 নাম্বারটা। পরবর্তী কোশ্চেনটা কী আছে? Artist who had an impact on Van Gogh's painting were, এটার অ্যান্সার আমাদের কী হবে? পল গোইন অ্যান্ড মনেট। এটার উত্তর হবে আমাদের এই যে 1 নাম্বার। পরবর্তী কোশ্চেনটা in the beginning Van Gogh painting were, এটার উত্তর কী হবে? Sad and gloomy. এটার উত্তর আমরা কী দেবো? এই যে স্যাড অ্যান্ড গ্লোমি। পরবর্তী কোশ্চেনটা Van Gogh started working in, এখানে কী হবে যে আমাদের পরবর্তী কোশ্চেনটা অয়েল পেন্ট মিডিয়াম, অর্থাৎ যে 2 নাম্বারটা হবে। এবং Van Gogh's father was a minister. এইভাবে আমরা এই বি এর অ্যান্সার করবো। এবং দেখো পরবর্তী আমাদের 3 নাম্বার একটা পয়েম থাকবে don't be silly, Dave মরানের। এই পয়েমটা আমরা একটু দেখে নেই, তোমরা একটু দেখে নাও ভিডিওটা পজ করে, ঠিক আছে? এটা কিন্তু আসল প্রশ্ন দেখতেই পাচ্ছ। এবং এই প্রশ্নের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু কিছু কোশ্চেন থাকবে, কোশ্চেনগুলো অ্যান্সার আমরা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই কোশ্চেনগুলোর যে অ্যান্সার তোমরা কী করবে, তো এইখানে যে what was the person told when they asked question in the beginning, তারপর where did the person want to live, তারপরে what does the person hope to be in future when he was keep asking, এই কোশ্চেন অ্যান্সারগুলো তোমরা করবে। তো এখন যেহেতু সময় স্বল্পতা, আমি তোমাদের বাকি কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এর পরবর্তী কোশ্চেন দেখো আমাদের কী আছে। পরবর্তীতে আমরা কী করব, তোমাদের যেখানে যে 5 অ্যাডজেক্টিভ আছে অ্যান্ড their corresponding আমাদের বের করতে হবে, সেগুলো আমাদের করবো এখন, ঠিক আছে? তো দেখো যে আমাদের এখন গ্রামার পার্ট আছে এখানে। তো গ্রামার পার্ট আমাদের কী করতে হবে দেখো, গ্রামার পার্ট অর্থাৎ পার্ট সিতে আমাদের গ্রামার পার্টে 5 অ্যাডজেক্টিভ বের করতে হবে এবং দের করেসপন্ডিং নাউন বের করতে হবে। এটার উত্তর আমরা কীভাবে করবো? ক্যালম, এটার মর্নিং, হাই, এটার সাথে আমরা কী দিব? সান। ডিফারেন্টের সাথে আমরা কী দেবো? ডিফারেন্টের সাথে আমরা দেবো টুডে, এবং পরবর্তী অ্যাডজেক্টিভ হচ্ছে শার্প, এটার সাথে দেবো ফোকাস, এবং এরপরে গেছে স্টেডি, স্টেডির পরে দেবো ব্রিথ, ঠিক আছে। এটা হবে আমাদের এই যে কোশ্চেনটা, 1 নাম্বার কোশ্চেনটা অ্যান্সার। 2 কি আছে? ম্যাচ the adjective, এগুলোর সাথে আমাদের এটা ম্যাচ করতে হবে, ঠিক আছে। তো ফার্স্টের সাথে আমরা কোনটার সাথে মেলাবো? কুইক, ঠিক আছে। তো অ্যাংরি মানে কি? রাগান্বিত, তো আমরা তো জানি অ্যাংরি মানে রাগান্বিত। তো এটার সাথে আমরা কী মেলাবো? এই স্টর্মি যে আছে এই স্টর্মিকে মেলাতে পারি, ঠিক আছে। অ্যাংরির সাথে আমরা কোনটাকে মেলাবো? এই স্টর্মি। ডিলাইটেড মানে কি হয়? খুশি, তো এটার সাথে আমরা কী দিতে পারি? জয়ফুল। ব্রেভ মানে কি? সাহসী, ঠিক আছে। তো এটার সাথে আমরা এই কারেজিয়াস মেলাতে পারি। অনেস্ট মানে কি? সৎ, তো এই অনেস্টের সাথে আমরা সিনসিয়ার মেলাতে পারি। তো এরপরে কি আছে? ক্লাউডি, ঠিক আছে। ক্লাউডির সাথে আমরা কোনটার সাথে মেলাচ্ছি? এখানে দেখো ক্লাউডির সাথে আমরা মেলাচ্ছি মেইন, ক্লাউডির সাথে আমরা মিলিয়েছি হচ্ছে মেইন। এরপরে অফুল, অফুলের সাথে কোনটাকে মিলিয়েছি? সিলি, তো অফুলের সাথে মিলিয়েছি হচ্ছে সিলি, ঠিক আছে। এইভাবে আমাদের এই কোশ্চেনগুলো অ্যান্সার করতে হবে। এই যে কোশ্চেনগুলো আমরা এখানে অ্যান্সার দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে একটু দেখে নেবে। তো দেখো এর পরবর্তী পার্ট আমাদের কি আছে দেখো, পরবর্তীতে আমাদের যা তো বাকি আছে। তো কোল্ড, কোল্ডের সাথে আমরা কোনটার সাথে মেলাতে পারি? দেখো এখানে কোল্ডের সাথে আমরা মেলাবো হচ্ছে তোমার যে এখানে যে ওয়াইন্ডি, তারপর টেরিবল, এগুলো আমরা পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। এবং পাশে দেখো কি আছে, রিড the story, ঠিক আছে। অর্থাৎ নিচে একটা স্টোরি দেওয়া থাকবে তোমাদের রাইটিং পার্টের জন্য, এবং এই স্টোরির উপরে ভিত্তি করে তোমাদের কিছু লিখতে হবে। দেখো identify 5 different modals in the verb, অর্থাৎ স্টোরিতে তোমার 5টা মডেল খুঁজে বের করতে হবে, যেখানে শুড একটা মডেল, মাইট একটা মডেল, could একটা মডেল, can একটা মডেল, মাস্ট একটা মডেল। অর্থাৎ মডেল কোনগুলো? Can, could, will, would, shall, should, might, ought, এগুলো হচ্ছে modal. And write down the reason for their uses in the sentence, এবং কিসের জন্য সেগুলো লেখা হয় সেগুলো আমাদের লিখতে হবে, ঠিক আছে। তো এটা কিসের জন্য লেখা হয়? দেখো এর উত্তর কি? শুড. কিসের জন্য লেখা হয়? Lina was expressing regret or sense of responsibility. Could কিসের জন্য ইউজ করা হয়েছে? Lina was expressing hope for possibility, ঠিক আছে। পরবর্তী কোশ্চেনটা কি? মাস্ট কিসের জন্য? Max was expressing determination. তারপরে কি মাইট, মাইট কিসের হবে? Lina was expressing uncertainty. ক্যানের কী হবে? Max was expressing ability. তো এইভাবে আমরা কী করবো, এই যে 2 নাম্বার কোশ্চেনটা অ্যান্সার দেবো। সো এই দেখো আমাদের কারেক্ট পাঞ্চুয়েশন আছে, তো এই পাঞ্চুয়েশনটাতে যে তোমরা আমরা এখানে দিয়ে দিয়েছি পাঞ্চুয়েশনটা, আমি আর না বললাম পুরোটা, তোমরা একটা ভিডিওটা পজ করে এই পাঞ্চুয়েশনটা দেখে নেবে। এরপরে তোমাদের কি থাকবে দেখো, ক্যাপিটাল, এই যে এটার ক্যাপিটালাইজেশন পাঞ্চুয়েশন তো তোমরা ঠিক করবে। এরপর তোমাদের পার্ট ডি থাকবে। পার্ট ডিতে তোমার কী কী অংশ থাকবে দেখো, এখান থেকে কিন্তু অনেক কিছু কমন পাবে এই রাইটিং পার্ট থেকে, এই জন্য ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। You are nature explorer, ধরো তুমি পরিবেশ পছন্দ করো। Recently you have selected your tour with explorer around the world, now write a conversation between you and your friend discussing this. অর্থাৎ তুমি এবং তোমার বন্ধু একটা জায়গায় ঘুরতে যাবে, সেটা নিয়ে একটা কনভারসেশন বা ডায়লগ লিখতে হবে। তারপরে এটা কী থাকবে, it is beginning of the year and you and your classmates wants a children's film festival to take place in your school. Your class will organize the whole festival. Not write a application to your principal for asking permission. অর্থাৎ তোমার স্কুলে একটা যে চিলড্রেন্স ফিল্ম ফেস্টিভ্যাল হবে এটার জন্য একটা পারমিশন চাইতে হবে। You have been selected for a trip to your favourite country in exchange of student program. এটা দরকার নেই, এটা তোমার একটু কঠিন হয়ে যায়, এটা দরকার নেই। এরপর নাইনে কী থাকবে, তোমার একটা গল্প লিখতে হবে। গল্পটা কী থাকবে, একটা প্লেস, ধরো মনে মনে একটা প্লেস কল্পনা করবে, তুমি কোথায় আছো, এনে জঙ্গলে আছো, বিসাইড এ রিভার, এবং টাইম কখন হবে, ধরো 3 দিন 2 রাত থাকবে সেইখানে জঙ্গলে, একটা নদীর পাড়ের জঙ্গলে 3 দিন 2 রাত, এবং ক্যারেক্টার কী হবে, 4জন বন্ধু এবং একটা বিড়াল। একটা গল্প তোমার লিখতে হবে, স্টোরি নিজের মতো করে, ঠিক আছে। আশা করছি এগুলো তুমি বুঝতে পেরেছো। তো এই কোশ্চেনটা কিন্তু তোমাদের স্কুলে আসতে পারে, এর জন্য এই ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবে, এবং যদি কোশ্চেন থাকে এবং যদি আরও কোশ্চেনের সেট চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমরা আরও অনেক কোশ্চেন সেট দেওয়ার চেষ্টা করব তোমাদের জন্য। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করব।